শ্রীমন মহাপ্রভু নবদ্বীপে জন্মগ্রহণ করে তিনি 48 বৎসর পর্যন্ত এই ভূমণ্ডলে নিবাস করেছেন। 48 বৎসর প্রগট বিহরী, তার মধ্যে 24 বৎসর তিনি গৃহে ছিলেন, আর বাকি 24 বৎসর তিনি সন্ন্যাস আশ্রমে ছিলেন। মহাপ্রভু 24 বৎসর সংসারে ছিলেন আর 24 বৎসর সন্ন্যাস ধর্ম নিয়েছিলেন। তার মধ্যে 18 বৎসর তিনি নীলাচলে বাস করলেন আর 6 বৎসর গমনাগমনে ব্যতীত হল। কখনো দক্ষিণ ভারতের যাত্রা, পশ্চিম ভারতের যাত্রা, বৃন্দাবন ভ্রমণ ইত্যাদি, এগুলো নিয়ে 6 বৎসর কাটিয়েছেন, আর বাকি 18 বৎসর তিনি নীলাচলে বাস করেছেন। 24 বৎসর শেষে করিয়া সন্ন্যাস, 24 বৎসর কইল নীলাচলে বাস। তার মধ্যে 6 বৎসর গমনাগমন, কবু দক্ষিণ কভু গৌড় কভু বৃন্দাবন। 18 বৎসর রহিলা নীলাচলে, কৃষ্ণ প্রেম নামামৃতে ভাসাইল সকলে। শ্রীমন মহাপ্রভুর জন্ম বৃত্তান্ত এখানে বর্ণনা আরম্ভ করলেন। শ্রীমন মহাপ্রভুর জন্ম কিভাবে হয়েছে? নবদ্বীপে গঙ্গার তটে শ্রী জগন্নাথ মিশ্র এবং মা শচীর ঘরে স্বয়ং শ্রীহরি পুত্ররূপে প্রকট হলেন। জগন্নাথ মিশ্র কে ছিলেন? শ্রীহট্ট নিবাসী উপেন্দ্র মিশ্রের 7 পুত্র ছিল। শ্রীহট্ট নিবাসী শ্রী উপেন্দ্র মিশ্র নাম, বৈষ্ণব পণ্ডিত ধনী সদ্গুণ প্রধান। সপ্তমিশ্র তার পুত্র সপ্ত ঋষীশ্বর, কংসারী পরমানন্দ পদ্মনাভ সর্বেশ্বর। জগন্নাথ জনার্দন ত্রৈলোক্যনাথ, নদিয়াতে গঙ্গাবাস কইল জগন্নাথ। উপেন্দ্র মিশ্রের এই 7 পুত্র হয়েছেন। কদাচিৎ কোথাও এরকমও বর্ণন রয়েছে, মিশ্র যে ব্রাহ্মণ হয় তারা উৎকল ব্রাহ্মণ হয়, মিশ্র ব্রাহ্মণ উৎকল ব্রাহ্মণ হয়। তা সেই উৎকল ব্রাহ্মণ কোনো সময় হয়তো বঙ্গদেশে গিয়ে, পূর্বে অঙ্গ বঙ্গ কলিঙ্গ এগুলো একই ছিল, সেইখানে গিয়ে নিবাস করেছেন। সেই উপেন্দ্র মিশ্রের গৃহে 7 পুত্র হয়েছে। সপ্ত ঋষীশ্বর বলা হয়েছে। সপ্তঋষি কাদেরকে বলা হয়? শাস্ত্রের মধ্যে সপ্তঋষি বলা হয়েছে মরীচি, অত্রি, অঙ্গিরা, পুলস্ত্য, পুলহ, ক্রতু আর বশিষ্ঠ, এই 7 জনকে সপ্তঋষি বলা হয়েছে। আপনারা আকাশের মধ্যে দেখবেন সপ্তঋষি তারা কিন্তু আলাদাই দেখা যায়, তার আলাদাই চিহ্ন আছে। কখনো দেখেছেন সপ্তঋষি তারা? তার চিহ্ন কি এটা জেনে রাখুন। আকাশের মধ্যে সপ্তঋষি তারা যদি চিনতে হয় তাহলে আকাশের মধ্যে দেখবেন একটা প্রশ্নবাচক চিহ্ন দেখা যাবে, কোশ্চেন মার্ক।
আকাশের মধ্যে যেখানে কোশ্চেন মার্ক দেখবেন বুঝে যাবেন সেটাই হলো সপ্তঋষি। ওখানে গুনে দেখবেন ওখানে কিন্তু 7টাই তারা আছে, একদম প্রশ্নচিহ্ন মার্কায়, ওটাই হলো সপ্তঋষি। এই সপ্তঋষির স্বরূপেই সাত পুত্র এখানে অবতীর্ণ হয়েছেন। আর সেই সাত পুত্রের মধ্যে জগন্নাথ মিশ্র ভগবতী শচী মাতাকে নিয়ে, নিজ অর্ধাঙ্গিনীকে নিয়ে শ্রীধাম নবদ্বীপে নিবাস করলেন। শচী মাতাকে নীলাম্বর চক্রবর্তীর কন্যা, ইনিও কিন্তু শ্রীহট্ট নিবাসী, পূর্ব বাংলার শ্রীহট্ট নিবাসী শ্রী নীলাম্বর চক্রবর্তীর কন্যা, নাম হলো শচী। ভগবতী শচীর সঙ্গে জগন্নাথ মিশ্রের বিবাহ হলো। শ্রী জগন্নাথ মিশ্র ভগবতী শচী দেবীকে নিয়ে শ্রীধাম নবদ্বীপে এসে সেখানে নিবাস করলেন। ভগবতী শচীর গর্ভের থেকে এক এক করে 8টি কন্যা হয়েছিল। কমন দিয়ে শুনবে, এক এক করে 8 কন্যা হলো। জগন্নাথ মিশ্র পত্নী শচীর উদরে অষ্টকন্যা ক্রমে হইল জন্মি জন্মি মরে। আর প্রত্যেকটি কন্যা জন্ম নিয়ে সঙ্গে সঙ্গে দেহ ত্যাগ করেছেন, মৃত্যু হয়েছে। 8টি কন্যার পরে একটি পুত্র হলো, আর সেই পুত্রের নাম হলো বিশ্বরূপ। স্বয়ং অনন্ত অংশী স্বয়ং বিশ্বরূপ অবতীর্ণ হয়েছেন। তবে পুত্র উপজিল বিশ্বরূপ নাম, মহাগুণবান তেহ বলদেব ধাম। ভগবান শ্রী হরির কৃপায় 8টি কন্যার পরে গিয়ে একটি পুত্র হলো, নাম রাখলেন তার বিশ্বরূপ। বিশ্বরূপ আস্তে আস্তে বড় হচ্ছে। আর এইদিকে বিশ্বরূপ অদ্বৈতাচার্যের কাছে যান, আর অদ্বৈতাচার্যের কাছে যে নিত্য সৎসঙ্গ হয়, সেই সৎসঙ্গ শুনতে শুনতে বিশ্বরূপের অন্তরেও কিন্তু আস্তে আস্তে সেই সংসার থেকে বিরক্তি আরম্ভ হয়ে যাচ্ছে। চারোদিকে তখন কিন্তু পাপ অনাচার এত বেড়ে রয়েছে। শ্রী অদ্বৈতাচার্য নিজে নিত্য সেই মহারাজ ওই তুলসী জল দিয়ে গোবিন্দকে আবাহন করেন, প্রভু অবতার নাও, অবতার নাও। আর ভগবানের এমন কৃপা, শ্রী গৌরহরি এখন আসার জন্য উদ্যত হয়েছেন। মা ভগবতী শচী আর শ্রী জগন্নাথ মিশ্র একদিন হঠাৎ করে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে একদম চমকে একজন আরেকজনকে তাকিয়ে রইলেন। শ্রী জগন্নাথ মিশ্র শচী দেবীকে বলছেন, দেবী আমি একটি খুব বিচিত্র স্বপ্ন দেখেছি।
কি স্বপ্ন দেখেছ? মিশ্র কহে শচীস্থানে দেখিয়া নরে, জ্যোতির্ময় দেহে গেহে লক্ষ্মী অধিষ্ঠিত, যাহা তাহা সর্বলোকে করয়ে সম্মান, ঘরেতে পাঠাইয়া দেন বস্ত্র ধনদান। শচী কহে মুই দেখো আকাশ উপরে, দিব্যমূর্তি লোক সব যেন স্তুতি করে। জগন্নাথ মিশ্র কহে স্বপ্নে যে দেখিল, জ্যোতির্ময় ধাম মোর হৃদয়ে পশিল। আমি এক দিব্য জ্যোতি দেখলাম, সেই জ্যোতি আমার অন্তরে প্রবিষ্ট হয়েছে, আর আমার অন্তর থেকে সেটা তোমার মধ্যে প্রবিষ্ট হলো। আর আসলে সেই জ্যোতি কি? সেই জ্যোতি স্বয়ং পরব্যোম, স্বয়ং ভগবান শ্রীহরি শ্রী জগন্নাথ মিশ্রের দেহে প্রবিষ্ট হয়ে সেখান থেকে মা শচীর গর্ভে প্রবিষ্ট হলেন। মা ভগবতী শচী গর্ভবতী হয়েছেন। আর যখন থেকে শচী গর্ভবতী হয়েছে তখন থেকে ভগবতী শচীর দিব্য দেহের মনে হচ্ছে আরো তেজ বেড়ে গেল। দেবতা ঋষি মুনিগণ তারা সব গুপ্তরূপে সেখানে ভগবানের স্তুতি করতে এসেছেন। দেখতে দেখতে 13 মাস পেরিয়ে গেল। হইতে হইতে হইল গর্ভত্রয় 10 মাস, কিন্তু এখনো পর্যন্ত সেই বাচ্চার জন্ম হচ্ছে না। সে জগন্নাথ মিশ্র খুব চিন্তিত হলেন। মা শচীর পিতা নীলাম্বর চক্রবর্তী বললেন, চিন্তা করো না, অতি শীঘ্রই এই সন্তানের জন্ম হবে। নীলাম্বর চক্রবর্তী কহিলা গনিয়া, এই মাসে পুত্র হইবে শুভক্ষণ পাইয়া। তোমার পুত্রের এই মাসেই জন্ম হবে। কোন মাস চলছে তখন? ফাল্গুন মাস। দেখতে দেখতে সময় এসে উপস্থিত হলো। 1407 শকে মাস যে ফাল্গুন, পূর্ণমাসী সন্ধ্যাকালে হইল শুভক্ষণ। সিংহ রাশি সিংহলগ্ন উচ্চ গ্রহগণ, ষড়বর্গ অষ্টবর্গ সর্ব সুলক্ষণ। দেখতেই দেখতে 1407 শকাব্দের ফাল্গুন মাসের পূর্ণিমা তিথি, সিংহ রাশি সিংহলগ্ন, সমস্ত সব মহারাজ তিথি নক্ষত্র গ্রহ ইত্যাদি উচ্চ স্থানে এসে উপস্থিত হয়েছেন। সেই শুভ লগ্নে স্বয়ং শ্রী গৌরহরি মা শচীর গর্ভ থেকে উদয় হয়েছেন। কোন সময়? সন্ধ্যাকাল উপস্থিত হলো। দেখতেই দেখতে যখন সন্ধ্যাকাল হয়েছে, সেদিন কিন্তু আবার গ্রহণ ছিল, পূর্ণিমা তিথি তো গ্রহণ। কি গ্রহণ? চন্দ্রগ্রহণ। গৌরহরির যখনই জন্মের সময় হয়েছে, সঙ্গে সঙ্গে রাহু চন্দ্রকে গ্রাস করেছে। আর যখন চন্দ্রকে গ্রাস করেছে সেই অবস্থায় সেই সময় শ্রী গৌরহরি প্রকট হয়েছেন। বলিয়ে গৌরহরি ভগবান
কি জয়,
শচীনন্দন ভগবান
কি জয়।
আর যখনই মহারাজ গ্রহণ হয়েছে, গ্রহণের সময় কি হয়? গ্রহণের সময় সবাই উচ্চস্বরে হরিনাম করছে, সবাই তখন কৃষ্ণ নাম নিচ্ছে। চারদিকে মহারাজ মনে হচ্ছে বোধহয় স্বয়ং ভগবান এই সুন্দর সময় মিলিয়ে দিয়েছে ভগবত ইচ্ছায়। চারদিকে শুধু হরি হরি ধ্বনি হচ্ছে, চারদিকে সবাই হরিবল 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 ধ্বনি চলছে। জগত ভরিয়া লোকে বলে হরি হরি, সেইখানে গৌর কৃষ্ণ ভূমি অবতরী। চারিদিকে সবাই হরিবল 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 ধ্বনি করছেন। গ্রহণের মধ্যে যত হরিনাম নেবে, যত ভগবত নাম নেবে, ততই কিন্তু তার সহস্র গুণ ফল বেশি পাওয়া যায়। সেই নবদ্বীপের মধ্যে যেখানে সবসময় মঙ্গলচণ্ডী, মনসা, দুর্গা ইত্যাদি প্রভৃতির পুজো হয়, কিন্তু গ্রহণের কারণে সে সময় চারিদিকে হরিনাম চলছিল। কবিরাজ গোস্বামীপাদ বললেন, গ্রহণ কেন হলো? কেন কি অকলঙ্ক গৌরচন্দ্র দিলা দর্শন, সকলঙ্ক চন্দ্রের আর কিবা প্রয়োজন। সাক্ষাৎ অকলঙ্ক গৌরচন্দ্র উদিত হচ্ছে, তার জন্য হয়তো রাহু ভেবেছে এই কলঙ্কিত চন্দ্রের প্রয়োজন কি, যখন স্বয়ং সাক্ষাৎ অকলঙ্ক গৌর হরি আসছেন, তার জন্যই তাড়াতাড়ি করে গিয়ে সেই সকলঙ্ক চন্দ্রমাকে গ্রাস করে নিলেন। যখনই গ্রহণ মুক্ত হয়েছে, সবাই হরিনাম নিয়ে হরিবল হরিবল গাইতে গাইতে উলুধ্বনি করতে করতে সবাই গঙ্গা স্নান করতে উপস্থিত হলেন। গঙ্গা স্নান করে সবাই ফিরছে, আর চারিদিকে শুধু হরিনাম ধ্বনি হচ্ছে। আর সেই হরিনাম ধ্বনির মধ্যে শ্রী শচীনন্দনের প্রাগট্য হলেন। নদিয়া উদয়গিরি পূর্ণচন্দ্র গৌর হরি, কৃপা করি হইল উদয়। নদিয়া উদয়গিরি পূর্ণচন্দ্র গৌর হরি, কৃপা করি হইল উদয়।
কৃপা করে হইল উদয়,
পাপতম হইল না স্ত্রী জগতের উল্লাস, জগভরি হরিধ্বনি হয়। পাপতম হইল না স্ত্রী জগতের উল্লাস, জগভরি হরিধ্বনি হয়।
উল্লাস জগভরে হরিধ্বনি হয়।
সেই কালে নিজালয়ে উঠিয়া অদ্বৈত রায়, সেই কালে নিজালয়ে
নিজালয়ে উঠিয়া অদ্বৈত রায়
নৃত্য করে আনন্দিত মনে, নৃত্য করে আনন্দ।
করে আনন্দিত মনে,
হরিদাসে লইয়া সঙ্গে হুঙ্কার কীর্তন রঙ্গে, হরিদাসে লইয়া
সঙ্গে হুঙ্কার কীর্তন রঙ্গে,
কেনে নাচে কেহ নাহি জানে, কেহ নাচে।
কেহ নাচে কেহ নাহি জানে।
দেখি পরাগ হাসি শীঘ্র গঙ্গা ঘাটে আসি,
দেখি উপরাগ রাশি শীঘ্র গঙ্গা ঘাটে আসি,
আনন্দে করিলা গঙ্গা স্নান।
আনন্দে করিলা গঙ্গা স্নান।
পাইয়াও পরাগ ছলে আপনার মন বলে,
পাইয়া পরাগ ছলে আনন্দ মনে বলে,
ব্রাহ্মণের দিলা নানা দান।
মনের দিলা নানা দান।
জগত আনন্দময় দেখি মন সবিস্ময়,
আনন্দময় দেখে মনে বিস্ময়,
ঠারে ঠরে কহে হরিদাস।
ঠারে ঠরে ঘরে হরিদাস।
তোমার ঐছন রঙ্গ মোর মন পরসন্ন,
ঐছন্ন রঙ্গ মোর মন পরসন্ন,
দেখি কিছু কার্যে আছে ভাস।
কিছু কার্যে আছে ভাস।
আচার্য রত্ন শ্রীবাস রইল মনে সুখোল্লাস,
আচার্য রত্ন শ্রীবাস রইল মনে সুখোল্লাস।
যাই স্নান কইল গঙ্গা জলে,
যাই স্নান করল গঙ্গা জলে।
আনন্দে বিহ্বল মন করে হরি সংকীর্তন,
আনন্দে বিহ্বল মন করে হরি সংকীর্তন।
নানা দান কইল মন বলে,
নানা দান কইল মন বলে।
এই মত ভক্ত ততি যার যেই দেশে স্থিতি,
এই মত ভক্ত ততি যার যেই দেশে স্থিতি,
তাহা তাহা পাইয়া মন বলে,
তাহা তাহা পাইয়া মন বলে।
নাচে করে সংকীর্তন আনন্দে বিহ্বল মন,
করে সংকীর্তন আনন্দের বহুল মন,
দান করে গ্রহণের ছলে,
দান করে গ্রহণের ছলে।
ব্রাহ্মণ সজ্জন নারী নানা দ্রব্যে থালে ভরি, নানা দ্রব্যে থালে আইলা সবে যৌতুক লইয়া, আইলা সবে
যৌতুক লইয়া।
যেন কাঁচা সোনা দ্যুতি দেখিয়া বালক মূর্তি,
দেখিয়া বালক মূর্তি,
আশীর্বাদ করে সুখ পাইয়া,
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 আশীর্বাদ করে সুখ পাইয়া, করে সুখ পাইয়া।
আশীর্বাদ গৌর হরির প্রাগট্য হয়েছে। এদিকে শ্রীবাস অদ্বৈতাচার্য ইত্যাদি সবাই হরিদাস ইত্যাদি গিয়ে গঙ্গা স্নান করে আজকে আলাদাই আনন্দ উত্তাল তরঙ্গে উন্মত্ত হয়ে হরিনাম সংকীর্তন করছে। কেন মনে হয় তারাও বুঝে গেছেন যে আমাদের ঠাকুর চলে এসেছে। এমন দিব্য উন্মাদ উন্মত্ত হয়ে সবাই হরিনাম সংকীর্তন করছে। এদিকে কি হলো, গ্রহণের ফলে খুব করে মহারাজ দান ধর্ম করা হয়েছে। জগন্নাথ মিশ্র ব্রাহ্মণদেরকে খুব করে দান করলেন। আর এদিকে সবাই গৌরহরিকে দেখতে এসেছেন। আর যখনই গৌরহরিকে দেখতে এসেছে, গৌরহরিকে দেখতে এসেই মহারাজ সেখানে যখনই দেখছে মহারাজ কি জোরে জোরে কাঁদছে, সে কান্না শুনে সমস্ত সব নারীগণ জোরে জোরে হরিবল হরিবল বলতে লাগলেন। হরিবল হরিবল শুনে গৌরহরি একদম চুপ হয়ে যান। আহা, এই হরিনাম শুনে গৌরহরি বারবার যখন শান্ত হয়, তার জন্যই তার এক নাম গৌর হরি পড়ল। বলিয়ে গৌর হরি ভগবান কি।
সবাই মিলে দিব্য গৌরহরি জন্মের উৎসব করছেন। দিব্য মহারাজ আনন্দ হচ্ছে, মনে হচ্ছে সমস্ত দেবী দেবতা সবাই এসে উপস্থিত হয়েছে। দিব্য মহারাজ নাচা গা হচ্ছে, নর্তক বাদক ভাট নবদ্বীপে যার নাট, সবে আসি নাচে পাইয়া প্রীত। সবাই মিলে সেখানে দিব্য মহারাজ আজ শচীনন্দনের জন্ম উৎসবের আনন্দ করছেন। সবাই মিলে দিব্য মহারাজ নৃত্য করছেন, গাইছেন, লুটালুটি চলছে। আসুন আমরা সবাই মিলে শ্রী গৌরহরির জন্মোৎসবের দিব্য আনন্দ করব। কি বলছেন? জগন্নাথ মিশ্রের ঘরে আনন্দ বাধাই, জগন্নাথ মিশ্রের ঘরে,
জগন্নাথ মিশ্রের ঘরে আনন্দ বাধায়,
জগন্নাথ মিশ্রের ঘরে আনন্দ বাধাই, জগন্নাথ মিশ্রের ঘরে
জগন্নাথ মিশ্রের ঘরে আনন্দ বাধায়,
পুত্রমুখ দেখিয়া আনন্দের সীমা নাই,
পুত্র মুখ দেখিয়া আনন্দের সীমা নাই,
পুত্রমুখ দেখিয়া আনন্দের সীমা নাই,
পুত্র মুখ দেখিয়া আনন্দের সীমা নাই।
জগন্নাথ মিশ্রের ঘরে আনন্দ বাধাই,
জগন্নাথ মিশ্রের ঘরে আনন্দ বাধায়,
পুত্রমুখ দেখিয়া আনন্দের সীমা নাই।
পুত্র মুখ দেখিয়া আনন্দের সীমা নাই।
সবাই মিলে মহারাজ নৃত্য করছেন, তাহলে আমরা কি করে বাকি থাকি? যারা যারা গৌর জন্মের আনন্দ করতে চায় সবাই নিজের জায়গায় দাঁড়িয়ে দুটো হাত তুলে বলিয়ে গৌর হরি ভগবান কি, বলিয়ে শচীনন্দন ভগবান কি। দধি দুগ্ধ ঘৃত ঘোল অঙ্গনে ঢালিয়া,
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 নাচিতে লাগিলা মিশ্র চাঁদ মুখ চাইয়া,
নাচিতে লাগিলা মিশ্র চাঁদ মুখ চাইয়া।
আহা, এমন আনন্দ চলছে মহারাজ, দধিকান্দা চলছে। ঠাকুরের জন্মোৎসবে কি হয়? দধিকান্দা উৎসব। তো দধি দুগ্ধ ঘৃত সব ঢালাঢালি চলছে মহারাজ। আর জগন্নাথ মিশ্র দিব্য আনন্দে নৃত্য করছেন। দধি দুগ্ধ ঘৃত ঘোল অঙ্গনে ঢালিয়া,
দধি দুগ্ধ ঘৃত ঘোল অঙ্গনে ঢালিয়া,
নাচিতে লাগিলা মিশ্র চাঁদ মুখ চাইয়া।
নাচিতে লাগিলা মিশ্র চাঁদ মুখ চাইয়া।
জগন্নাথ মিশ্রের ঘরে আনন্দ বাধাই,
জগন্নাথ মিশ্রের ঘরে আনন্দ বাধায়,
পুত্রমুখ দেখিয়া আনন্দের সীমানায়।
পুত্রমুখ দেখিয়া আনন্দের সীমানায়।
হরি হরি বল, বলিয়ে গৌর হরি ভগবান কি। চাঁদ নাচে সূর্য নাচে আর নাচে তারা,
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 পাতালে বাসুকি নাচে আনন্দে বিভোরা।
পাতালে বাসুকি নাচে আনন্দে বিভোরা।
কে কে নৃত্য করছে? চাঁদ নাচে সূর্য নাচে আরো নাচে, পাতালে বাসুকি নাচে আনন্দে। চাঁদ নাচে সূর্য নাচে আর নাচে তারা,
চাঁদ নাচে সূর্য নাচে আর নাচে তারা,
পাতালে বাসুকি নাচে আনন্দে বিভোরা।
পাতালে বাসুকি নাচে আনন্দ বিভোরা।
জগন্নাথ মিশ্রের ঘরে আনন্দ বাধাই,
জগন্নাথ মিশ্রের ঘরে আনন্দ বাধায়,
পুত্রমুখ দেখিয়া আনন্দের সীমানায়।
পুত্রমুখ দেখিয়া আনন্দের সীমানায়।
বলিয়ে জগন্নাথ মিশ্র কি, শচী মাতা কি, শ্রী গৌর হরি ভগবান কি। আনন্দ হইল বড় আনন্দ হইল,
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 এই দাস বৈষ্ণবের মন ডুবিয়া রহিল,
এই দাস বৈষ্ণবের মন ডুবিয়া রহিল,
এই দাস বৈষ্ণবের মন ডুবিয়া রহিল।
এই দাস বৈষ্ণবের মন ডুবিয়া রহিল।
জগন্নাথ মিশ্রের ঘরে আনন্দ বাধায়,
জগন্নাথ মিশ্রের ঘরে আনন্দ বাধায়,
নাচিতে লাগিলা
পুত্র মুখ দেখিয়া আনন্দের সীমানায়, পুত্র মুখ দেখিয়া আনন্দের সীমানায়, জগন্নাথ মিশ্রের ঘরে আনন্দ বাধায়, দেখিয়া আনন্দের সীমানায়,
পুত্র মুখ জগন্নাথ মিশ্রের
ঘরে আনন্দ বাধায়, পুত্র মুখ দেখিয়া আনন্দের সীমানায়,
সবাই মিলে গাইবে। জগন্নাথ মিশ্রের ঘরে আনন্দ বাধায়, জগন্নাথ
মিশ্রের ঘরে আনন্দ বাধায়, পুত্র মুখ দেখিয়া আনন্দের সীমানায়, পুত্র মুখ দেখিয়া আনন্দের সীমানায়, পুত্র মুখ দেখিয়া আনন্দের সীমানায়, পুত্র মুখ দেখিয়া আনন্দের সীমানায়।
बोलिए गौर हरि भगवान
কি জয়,
आज के आनंद की जय जय श्री
জয়, শ্রী রাধে
নিতাই গৌর হরি।
হরি।
গৌরহরি দিব্য জন্মোৎসব লীলার বর্ণন এখানে কবিরাজ গোস্বামী পাদ করেছেন। ঠাকুরের জন্ম হয়েছে, খুব নাচা গাওয়া, খুব আনন্দ হলো, সবাই ক্লান্ত হয়ে গেছে। তো আজ আমরা এখানেই জন্মোৎসবের সঙ্গে দ্বিতীয় দিবসের কথাকে বিশ্রাম দেব, যেহেতু সময়ও আমাদের পূর্ণ হয়ে গেছে।
আর কালকের পাঠে আমরা শ্রী গৌরহরির দিব্য অলৌকিক বাল্যলীলা বর্ণন শ্রবণ করব। মহাপ্রভুর বাল্যলীলা খুব অদ্ভুত। যেমন ভগবান শ্রীকৃষ্ণের বাল্যলীলা, তেমনই মহাপ্রভুর এক থেকে এক অদ্ভুত বাল্যলীলার কথা। কালকে আমরা মহাপ্রভুর বাল্যলীলা এবং মহাপ্রভুর বিদ্যা অধ্যয়ন ইত্যাদি লীলার বর্ণন শ্রবণ করব।
এই সংসারের সঙ্গে সম্বন্ধ কিসের? দেহের সম্বন্ধ। দেহ থাকলে সম্বন্ধ থাকবে, দেহ না থাকলে কোনো সম্বন্ধ থাকে না। প্রেম সে বলো রাধে। কিন্তু ঈশ্বরের সঙ্গে সম্বন্ধের জন্য দেহের কোনো প্রয়োজন থাকে না। দেহ দিয়ে ঈশ্বরের সঙ্গে সম্বন্ধ হয় না, প্রাণ দিয়ে, আত্মা দিয়ে ভগবানের সঙ্গে সম্বন্ধ হয়। এই রাস কি? এই রাস হলো আত্মার সঙ্গে পরমাত্মার মিলন। সমস্ত সব গোপীগণ একদম মহারাজ পাগলিনী হয়ে দৌড়াচ্ছেন, কোনো হোশ নেই। পতিসুতান্বয় ভ্রাতৃবান্ধবান অতি বিলঞ্জতেন ত্যচ্যুতাগতা। তাদের একমাত্র উপলক্ষ হলো কি? কৃষ্ণ প্রাপ্তি। ব্রজস্ত্রীহ কৃষ্ণ গৃহীত মানস। বলে সংসারের মধ্যে মানুষকে নবগ্রহ ধরে, 9 গ্রহ, তাই তো? আমাদের সবার জন্মকুণ্ডলীর মধ্যে 9টি গ্রহ সবসময় বিচরণ করতে থাকে, আর গোপীদেরকে দশম গ্রহ ধরেছে। কোন গ্রহ ধরেছে? জোরে বলো। হ্যাঁ, দশম গ্রহ। এই দশম গ্রহ একবার যাকে ধরে তাকে আর জীবনভর ছাড়ে না। এই দশম গ্রহকে, এই দশম গ্রহ হলো নন্দনন্দন ব্রজেন্দ্র নন্দন রূপী গ্রহ। প্রেম সে বলো রাধে। এই কালো একবার মহারাজ যার উপরে চেপে যায় না, এই কালো রঙের উপরে আর অন্য কোন রং চলে না। কালী কমলি নে এসা রঙ ডালা কি রঙ কোই চড়তা नहीं।